আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। ছেলে মানুষকে যতই বাজার করতে না দিই, বাজারে গেলেই বা কোনো প্রয়োজনে একটু বাইরে গেলেই যদি চোখে ভালো কিছু লেগে যায় তাহলেই কিন্তু নিয়ে চলে আসে। জুবাইরের আব্বু কিন্তু ঠিক ওই রকমই। বাজারে গিয়েছিল, কোনো কাজ ছিল না, যে দেখছে যে এই কচুর লতাগুলো খুবই সুন্দর, ভালো, তো নিয়ে চলে এসেছে। যদিও আমার বাজার করার কোনো প্রয়োজনই ছিল না। বাইরে গেলে আমি বারবার করে নিষেধ করে দিই যে বাড়িতে যেগুলো আছে সেগুলো শেষ করা না হওয়া পর্যন্ত যেন বাজার সে না করে। তারপরেও দেখেন নিয়ে চলে এসেছে। তো কচুর লতাগুলো আজকে আমি রান্না করে নিব। অনেকগুলো এনেছে, পুরোটাই রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে টাটকা থাকবে। তো কচুর লতা তো আমরা সবাই জানি কিভাবে খেতে হয়। ছোটো মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, অথবা শুটকি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু বেশি ভালো লাগে। তো সবসময় আমরা যেভাবে খাই সেভাবে আমি আজকে রান্না করব না, শুটকি মাছ দিব ঠিক আছে, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব। আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমাকে ওয়াচ টাইম দিবেন, শেষ মুহূর্ত পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাটির চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, মাটির কড়াই, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, আর দিলাম একটু লবণ আর একটু হলুদ। আর ওই তো কচুর লতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ ভাপিয়ে নেব। এমনভাবে ভাপাবো যেন এটা প্রায় আধা সেদ্ধ বলতে প্রায় সেদ্ধ যেন হয়ে যায়, আর এগুলো কচুর লতাগুলো যেন গোটা হয়ে থাকে, এরকম করে কিন্তু আমি ভাপিয়ে নিলাম। নিয়ে ঝাঁকাতে ঢেলে রেখে দিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি এবং ঠান্ডাও করে নিয়েছি, কারণ ঠান্ডা না করলে তো আমি এগুলো সুন্দর করে মাখাতে পারবো না, তাই তো ঠান্ডা করে নিয়েছি। আর এই ফাঁকে অন্যান্য কাজ সেরে কিন্তু চলে এসেছি। তাহলে কি হলো, আমাকে বসে থাকতে হলো না, কচুলতাটাও পানি ঝরে গেল এবং ঠান্ডাও হয়ে গেল। তো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলো সব কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা আমি এখন সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করব। আর মানে মাখামাখিগুলো যতটা বেশি করা যায় এমনভাবে মাখাবো যেন দেখে মনে হবে যে কচুলতাগুলো অর্ধেক রান্না হয়ে গেছে, এমনভাবেই হাতে মাখাতে হয়। ছোটোবেলা থেকে হাতে মাখানোর তরকারি কিন্তু খেয়ে বড় হয়েছি। আমার আম্মা কিন্তু সবসময় হাতে মাখিয়ে সব কিছু রান্না করতো। আর আমার আব্বাদের এলাকায়, আম্মা আব্বাদের এলাকায়, মানে ওখানে আমরা হচ্ছে ছোটোবেলা থেকে হাতে মাখানোই খেতাম, কারণ ওই এলাকায় আমাদের হাতে মাখানোই তরি তরকারি সব। এই জন্য ছোটোবেলা থেকে ওভাবে খেয়ে অভ্যস্ত, আর হাতে মাখানো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু খুবই সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। এ তো দেখে মনে হচ্ছে যে অর্ধেক রান্না কিন্তু কচুরলতা হয়ে গেছে।
তো আমি কিছু শুটকির মাছ পরিষ্কার করে গরম পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, দিয়ে এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর শুটকি মাছের কিন্তু একটারও মাথা নেইনি, মাথাগুলো নিলে খেতে ভালো লাগে না আর কেমন যেন একটু কিচকিচানি ভাব থাকে, যেহেতু এগুলো কেনা শুটকি। তাই তো মাথাগুলো আমি কেটে ফেলে দিয়েছি। আমাদের সিম্বা আমার কাছে ছিল, ওকে খেতে দিয়েছিলাম, ও মাথাগুলো খেয়ে নিয়েছে। আর বাকি মাছটুকু আমি সুন্দর করে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার করে কচুর লতাতে কিন্তু দিয়ে দিলাম। আর এই তো এই মাটির কড়াইটা নিয়ে নিয়েছি। এই মাটির কড়াই কিন্তু সুন্দর করে আমি তেল দিয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে পুরো কড়াইটাতে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর এখন দিয়ে দিচ্ছি আমারই কুমড়ো গাছের কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো উঠিয়ে আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এটারও পানি ঝরে গেছে। এখন আমি সুন্দর করে কড়াইয়ে, মাটির কড়াইয়ে বিছিয়ে দিলাম, তিনটা পাতা দিয়েছি, তাতে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এই তো হাতে মাখানো কচুর লতাগুলো দিয়ে দিলাম, শুটকিতে মাখিয়ে রেখেছি। আমি আসলে এটা কি রান্না করছি আমার প্রিয় আপু ভাইয়েরা বলেন তো? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা আমি রান্না করছি আসলে কচুর লতার আমি পাতুরি করছি। কত কিছুরই তো পাতুরি খাওয়া যায়, তো আমি ভাবলাম আজকে কচুর লতার পাতুরি করব। যদি চিংড়ি মাছ থাকলে মনে হয় একটু বেশি ভালো হতো, এটা আমার মনে হচ্ছিল। তো ভাবলাম যে না, এরকম মনে কেন করব, আমার ঘরে যা আছে আমি সেটা দিয়েই পারফেক্ট খাবার রান্না করব এবং খুব শান্তি করে তৃপ্তি করে খাবো। তাই তো চলে আসলাম আমি কুমড়ো পাতার পাতুরি করতে, তাও আবার কচুর লতা দিয়ে। সুন্দর করে কিন্তু নিচে কুমড়ো পাতা বিছিয়ে দিয়ে ওপরে ঢেলে দিয়েছি কচুর লতাগুলো। আর এখন ওপর দিয়ে দিয়ে দিলাম দুইটা মাত্র কুমড়ো পাতা। দুইটা কুমড়ো পাতায় ওপরটা সুন্দর হয়ে ঢেকে গেল। আমি চারি সাইডটা এখন সুন্দর করে একদম ঠিকঠাক করে নিব, নিয়ে ঢেকে দিব, দিয়ে কিন্তু আমি চুলায় দিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলায় প্রথমে কিন্তু অনেক বেশি তাপ দেওয়া যাবে না, একটু আস্তে ধীরে তাপ দিয়েই চুলা রান্নাটা শুরু করতে হবে। আর এই যে দেখেন মাঝপথে আমি আমার <laughs> রান্নাটা দেখাচ্ছি, কচুরলতার পাতুরি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। আর ভেতরের লতাগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার এই <laughs> কচুর লতার পাতুরি এত সুন্দর হবে এটা আমি ভাবতেও পারিনি, কারণ আমি পাতুরি টাতুরি কিন্তু কখনো করি না, আমি শুধু দেখি। তো আজকে মনে হলো যে এই পাতুরিটাই করব, কচুর লতার পাতুরি। আপনারা কেউ কখনো কচুরলতার পাতুরি খেয়েছেন কি না বা রান্না করেছেন কি না অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন যদি আপনাদের মন চায়। আর এই যে আমি করলাম, যদি না খেয়ে থাকেন, না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, অনেক টেস্টি। আমি একটু কুমড়ো পাতাগুলো সরিয়ে দেখে দিচ্ছি ভেতরে কেমন হয়েছে। দেখেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পানি একদমই ছিল না। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আগামীতে। আল্লাহ হাফেজ।